দ্বিতীয় হাফের খেলা শুরু হচ্ছে, চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা।
আরে এদিকে টেম্পারটা এদিকে আসছে, আমার কাছে গরম বেরোচ্ছে।
রিতম
আরে রোদ, এইখানে আমার রোদ লাগছে তো,
অভি
গায়ে রোদ লাগছে তো।
বল ভাসিয়েছেন বক্সে, গোলকিপার প্রসেনের নিরাপদ স্থান। কৃষ্ণা
ও দুটো খেলা দেখছে একসাথে, আবার ক্রিকেটও দেখবে ফুটবল।
এবং সুশীলের বল দখলের লড়াই,
না না, আজকে স্পিনগুলো নিয়ে টেস্ট করে কার স্পিনটা বেশি কাজ করছে।
বল ভাসিয়েছেন মান্টু, কিন্তু ওখানে বলের নাগাল পেলেন না, বল মাঠের বাইরে।
বিশ্ববিখ্যাত গোল জাজ
খুব দৃষ্টিনন্দন জমাট ফুটবল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখনো। দুর্গা বল পাবেন কিন্তু ওখানে কৃষ্ণা, সুশীল, আকাশ, সাগের বল ভাসিয়েছেন রিতম, দুর্গা, বাঁপ্রান্তিক আক্রমণ মামা ভাগ্নে একাদশে। রিতম ডান দিকে কৃষ্ণাকে লক্ষ্য করে কিন্তু এখানে দিয়াগো ছিলেন, বল পেয়েছেন দীপক, দলীয় অধিনায়ক এই ফতেপুর এমএসপির। একটা ইনসাইড করে বাঁদিকে দিয়াগোকে দিয়েছেন, গোলমুখী আক্রমণ পেয়েছেন দীপক টপ বক্সের মাথায়, কিন্তু ওখানে ডান দিকে নিজের দলের কোনো খেলোয়াড় ছিল না, ফলে কিন্তু একটি আক্রমণ কিন্তু দীপক, সুকুমার, দিনু, দীপককে
দীপক লোড নিলে গোল পেয়ে যাবে।
দিনু বাঁদিকে খেলেছে দিয়াগো, গোল লক্ষ্য করে শট, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, গোল শূন্য। চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা চলছে। প্রসেন বল ভাসিয়েছেন কৃষ্ণা, দুর্গা চলেছেন আক্রমণে মামা ভাগ্নে একাদশ। রাহুল বল ভাসিয়েছেন ওখানে কৃষ্ণা, অভি,
আরে কোথায় পাবে, সব দোকান বন্ধ।
আছে বি ডি
অভি, সুনীল,
সেটা
সুশীল,
বেশি দিয়ে গেলে সব না।
আকাশ, দিনু, এনএসপি আক্রমণে আকাশ,
শুধু এই ছেলেগুলো কোথাকার সবুজ টিম
গয়েশপুর আছে আর রায়গেট আছে।
মন্টু ফিরতি আক্রমণে মামা ভাগ্নে একাদশ। মন্টু ডান প্রান্তিক আক্রমণ মামা ভাগ্নে একাদশের দুর্গা শেষ পর্যন্ত রাখতে পারলেন না, যার ফলে ফিরতি আক্রমণে মামা ভাগ্নে একাদশ কৃষ্ণা, রিতম, রাহুল একাদশ আক্রমণে বল ভাসিয়েছেন ওখানে সুকুমারের হেড এবং কিন্তু অসাধারণভাবে রিতম বলটি কিন্তু হেডে তিন কাঠের মধ্যে রেখেছিলেন এবং ততোধিক তৎপরতায়
তো হ্যাঁ,
কর্নার।
বয়স হয়ে আমি বিরাট কোহলি এক বছরই তো মাধ্যমিক দিয়েছি। এই সুকুমারকেই দিয়েছে।
এই লাস্টে এরাই জিতবে। হাইটটা ছোট হয়ে গেছে।
রাহুল কিন্তু মামা ভাগ্নে একাদশ।
কালকে কেউ স্টেজে ছিল না বলে
সুকুমার বল ভাসিয়েছে, দুর্গা পাবেন ওখানে কিন্তু, এবং বলতে বলতে রিতম মামা ভাগ্নে একাদশের রিতম সুযোগ সন্ধানী প্রেসার তৈরি করেছিল মামা ভাগ্নে একাদশ এবং
বড় খেলতে এরাই খেলবে। টাইম দিতে হবে না একটু।
সেই রিতম ক্লিয়ার করে দিয়েছে অভি, দুর্গা,
এই টিমের সাথে আমরা জিতে যাবো, লালের সাথে।
রাহুল, রিতম আক্রমণে মামা ভাগ্নে একাদশ কিন্তু মাঠের বাইরে। ফিরতি আক্রমণ দিয়াগো, এনএসপি ফতেপুরকে ম্যাচে ফিরতে হবে। 1-0 গোলে এগিয়ে এই মুহূর্তে কিন্তু দুর্গা বল ওখানে খেলে দিয়েছেন দুর্গা এবং গোল। বলতে বলতে 2-0 গোলের ব্যবধান রচনা করলো এই মুহূর্তে মামা ভাগ্নে একাদশ দয়লা।
গেল ওখানে গোলে মার।
এরা যা গোল মিস
দুর্গা চলেছেন আবার রিতম, কিন্তু ওখান থেকে বলে দখল নিলেন দিনু। ফিরতি বল দীপক, দলীয় অধিনায়ক চলেছেন মাঝমাঠ অঞ্চলে পার করে বাদিক থেকে ইনসাইড আউটসাইড করে, কিন্তু দীর্ঘ সূত্রতায় বলেন দখল হারালেন। ফিরতি বলে রাহুল বল ভাসিয়েছেন দুর্গাকে বাদিক থেকে রাহুল, কিন্তু ওখানে শটটি ঠিকঠাক হলো না, যার ফলে সাগেন বলটি করায়ত্ত করেছে। অভি একদম বাঁদিকে খেলে দিয়েছেন ডাইগোনালি, ওখানে দিয়াগো অভি খুলিয়ে দিয়েছেন ওখানে খেলা দিন গোল লক্ষ্য করার শট, কিন্তু ফতেপুর বিবেকানন্দ সংঘ পরিচালিত ফুটবলের মহারণ দুর্গা দ্বিতীয় গোলদাতা। কৃষ্ণা মন্টু ডান প্রান্তিক আক্রমণ এই মুহূর্তে মামাভাগ্নে একাদশ দয়লা। রিতম ফিরতি বল রিতম, খেলাটি একদম ঘুরিয়ে দিয়েছেন ওদিকে ডান দিকে। কৃষ্ণা মন্টু, কৃষ্ণা ব্যাকপাসে প্রসেন ঘুরিয়ে দিয়েছেন সঞ্জয়, রাহুল। এই মুহূর্তে ভুল পাস হয়ে গেল, ফিরতি বল আকাশ, কিন্তু দীপক বলের দখল হারালেন। প্রসেন দুর্গা সুনীলের বল দখলের লড়াই। সুকুমার ডান দিকে খেলেছেন মন্টুকে, সুশীল দিয়াগো বাদিক থেকে, কিন্তু ভুল পাস। সঞ্জয় কিন্তু
এই তো মাঠে গেছেন নাকি?
বল মাঠের বাইরে। অভি, দীপক, মিস পাস হয়ে গেল, কিন্তু ফিরতি বল পেয়েছেন আকাশ। ডান দিক থেকে আক্রমণে এনএসপি, কিন্তু কোথায় মারলেন বল মাঠের বাইরে।
2 মিনিট, 2 মিনিট টাইম।
2 মিনিট শেষ অতিরিক্ত সময়ের খেলা। গুটি গুটি পায়ে নিজেদের সময় বাঁচাতে হবে এই মুহূর্তে। কিন্তু ফতেপুর এনএসপি কে বল ভাসিয়েছেন, ওখানে দিয়াগো আছেন, কিন্তু বলটি ক্লিয়ার করে দিয়েছেন মন্টু। আকাশ, সুনীল, দীপক, অভি, দীপক, সুনীল, ফিরতি বল মন্টু, কিন্তু কাকে খেললেন কার্ড দেখিয়ে সতর্ক করলেন রেফারি লোকনাথ মন্টু। দীপককে, সরি। আক্রমণে এনএসপি দীপক, সুশীল, দিয়াগো, সুনীল, সুশীল। সময় নেই কিন্তু এই মুহূর্তে ফতেপুর এনএসপির জন্য। সাগির, দিয়াগো, আকাশ, দিয়াগো, দীপক,
গোলটা খাওয়ার পরেই তো
সুনীল, দিয়াগো।
আরে একটা গোলে মারে এতক্ষণ
এত স্কোয়ার পাস, এত স্কোয়ার পাস, কিন্তু এই অর্থে সময় নষ্ট করে ফেলছে কিন্তু ফতেপুর এনএসপি নিজেদের মধ্যে ছোট ছোট পাসে। সুশীল, দীপক আউটসাইড করে কিন্তু বলের বাউন্সটি ঠিকঠাকভাবে বুঝতে পারলেন এবং বলতে বলতে রেফারি নিতাই ঘোষ দীর্ঘ বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন খেলা শেষ এবং চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলায় মামা ভাগ্নে একাদশ দুর্গা এবং রিতমের দেওয়া গোলে ফতেপুর এনএসপি কে পরাজিত করে দ্বিতীয় সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করল।